হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি নিয়ে এসেছি solo levelling সিজন 3-এর পর্ব 9। গত এপিসোডে দেখেছিলাম আমরা Sung Jin-Woo একটি নতুন দুনিয়াতে যাই, যেখানে সে ওপর থেকে নিচের দিকে তাকালে অনেকগুলো বিস্ট দেখতে পাই, প্রচুর প্রচুর পরিমাণের বিস্ট। এত বিস্ট দেখে সে নিজেও চমকে যায় এবং সেখানকার থাকা সমস্ত বিস্টগুলো এখন ওপরের দিকে তাকাতে শুরু করে এবং যেটা দেখে সে ওপরের দিকে তাকায় এবং সে দেখতে পায় আকাশের ওপরে বড় বড় কয়েকটা সার্কেল রয়েছে, ঠিক বড় বড় ডানজানের মতো। আর এই সমস্ত ঘটনা দেখে সে ভাবে, এরকম আকাশ আর নিচে এতগুলো বিস্ট, এটা পৃথিবী হতে পারে না, এটা নিশ্চয়ই অন্য কোনো গ্রহ। আর এখানে যতগুলো হাইওয়ার্কস, আইসেলস, গবলিংস রয়েছে, আর এরা সবাই যদি পৃথিবীতে একসঙ্গে চলে আসে তাহলে পৃথিবীকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু এখানে ব্যাপারটা হলো এটা, এরা আসলে মানুষকে মারার প্ল্যান করছে না। আর এখানে সে দেখতে পায় ওপরের বড় বড় সার্কেলগুলো থেকে অনেকগুলো ডানাওয়ালা বিস্টের মতো বেরিয়ে আসে এবং তাদের সবার হাতে একটা করে তলোয়ার থাকে। আর এখানেই শুরু হয়ে যায় যুদ্ধ। আর যারা আকাশ থেকে নেমে আসলো তাদেরকে বলে সিলভার সোলজার। আর এখন সমস্ত বিস্টরা সিলভার সোলজারের সাথে লড়াই করছে, কিন্তু এখন ম্যাজিক বিস্টরা তাদের সাথে পেরে উঠতে পারছে না। সিলভার সোলজাররা অনেক পাওয়ারফুল, চারিদিকে এখন রক্ততে ভরে গেছে, চেঁচামেচি আর তরোয়ালের আওয়াজ ছাড়া এখন অন্য কিছু নেই, আর অন্য কিছু শোনাও যাচ্ছে না। এখন সিলভার সেনাবাহিনী সেখানকার সমস্ত বিস্টদেরকে মেরে ফেলছে, কিন্তু তখনই হঠাৎ করে সেইখানকার সমস্ত সিলভার সেনাবাহিনীগুলো থেমে গেছে। আর আমরা দেখতে পাই সেইখানে চলে আসছে একটা শ্যাডো বিস্ট, আর সে সেইখানে এসেই বলে অ্যারাইস। আর তারপরে সে সেইখানে এসে সাথে সাথে মোনার্ক ডোমেনের ব্যবহার করে। আর তখন সেইখানে যতগুলো বিস্ট মারা গিয়েছিল তারা সবাই সেখানে শ্যাডো বিস্টে পরিণত হয়ে যায়। আর Sung Jin-Woo এখন সেখানে ভাবতে থাকে, তাহলে এটাই কি মোনার্ক অফ শ্যাডো? এবং Sung Jin-Woo এখন দেখতে পায় এই মোনার্ক প্রচুর পরিমাণে শ্যাডো বিস্ট সামান করতে পারে, আর যার কম্পেয়ারে Sung Jin-Woo কিছুই না। আর যে সমস্ত বিস্ট এখন শ্যাডো শোল্ডারে পরিণত হয়েছে তারা এখন সমস্ত সিলভার সেনাবাহিনীর ওপর অ্যাটাক করা শুরু করে দিয়েছে। আর এখন এখানে দমদার লড়াই হচ্ছে, কারণ এখন দুটো সেনারই পাওয়ার এখন সেম, শুধুমাত্র নতুন একজনের আশাতেই পুরো খেলাই ঘুরে গেল। সিলভার সেনাবাহিনী তো জিতেই গেছিল, কিন্তু শ্যাডো মোনার্ক আসাতে এখন এখানকার লড়াইটা হচ্ছে টক্কর টক্করে। আর এরপরে শ্যাডো মোনার্ক নিজেও যায় লড়াই করতে, সে পরপর অনেকগুলো সিলভার সেনাবাহিনীকে মেরে ফেলে এবং এই সময় শ্যাডো মোনার্ক সেই সমস্ত স্কিলগুলো ব্যবহার করে যেগুলো Sung Jin-Woo একটা একটা করে শিখেছে। আর এই সময় প্রচুর পরিমাণে সিলভার সেনাবাহিনী মরতে শুরু করেছে, দেখে মনে হচ্ছে মোনার্ক অফ শ্যাডো এই যুদ্ধটা জিতে যাবে, কিন্তু এরপরে আবার তারা চলে আসে। আর অন্যদিকে এখন আমরা কাটানা টেম্পলের বাইরে দেখতে পাই যে গেটের বাইরে জং ইন, চাহিন ও জিনজুলের মতো অনেক হান্টার এসে দাঁড়িয়ে রয়েছে। আর এখন জং ইন বলে, আমি তো ভেতর থেকে প্রচুর পরিমাণের মানা পাওয়ার অনুভব করতে পারছি, তুমি কি শিওর Sung Jin-Woo এর মধ্যেই আছে? যার উত্তরে ওজিনজুল বলে সে একদম শিওর। আর অন্যদিকে চাহিন ভাবে এই মানা পাওয়াটা সাংজিনুর না, তাহলে এটা কার থেকে আসছে? আর একই সঙ্গে সে এটাও ভাবে একটা ডাবল ডানজান, আর আমি এটা প্রথমবার দেখছি, তাহলে আমি এখন বুঝতে পারবো তাহলে এটা এখন সত্যি কিনা। আর অন্যদিকে ওজিনজুল এখন ভাবতে থাকে, Sung Jin-Woo আমাকে বলেছিল সে নাকি ডাবল ডানজানটা ক্লিয়ার করেনি, তাহলে আবারও এখানে সে কি করতে আসলো? আর এরপরেই তারা কাটনা টেম্পলে সে দরজাটা খোলে, আর ভেতরকার দৃশ্য দেখে জং ইন তো পুরোটাই চমকে যায়। আর ওজিনজুল এখন দেখতে পায় যে আগেরবার যারা যেমনটা বলেছিল ভেতরটা ঠিক সেই রকমই, শুধু বড় বড় পাথরের মূর্তি। আর এখন তাদেরকে দেখে সেই পাথরের মূর্তিটা ভাবে, মানুষ এইখানে তো আমি অন্য কোনো মানুষদের ডাকিনি। আর তার এই কথা শুনে সমস্ত হান্টাররা এখন চমকে যায়, একটা ম্যাজিক বিস্ট এখন কি করে একটা মানুষের সাথে কথা বলছে। আর এরপরে পাথরের মূর্তিটা বলে, এখানে একদম চুপ করে থাকো, আমার কিং এখন তার স্মৃতিতে রয়েছে। আর এখন সমস্ত হান্টাররা এখন ভাবতে থাকে, কিং কিং আবার কে? আর এখন একটা হান্টার সাংজিনুকে দূরে দেখতে পাই, আর সে যখন তার দিকে এগোতেই যাবে তখন সেই মূর্তিটা তার উপর অ্যাটাক করে এবং পরপর সেইখানকার তিনজনকে মেরে ফেলে। এবং অপরদিকে সাংজিনু দেখতে পাই সেখানে আরো অনেকেই চলে আসে। যখন সে ডিমন ক্যাসেলে ছিল সেখানে অনেকগুলো ক্ল্যানকে দেখেছিল, আর সমস্ত ক্ল্যানরাই এখন সেই এইখানে চলে আসে এবং তারা সবাই এসে শ্যাডো মোনার্কের বিরুদ্ধে দাঁড়ায়। এখন অপরদিকে আমরা টেম্পলের মধ্যে দেখতে পাই জংইন সবাইকে বলছে, ওদেরকে তাড়াতাড়ি এখন হিল করো, তোমরা যতটুকু সাহায্য করতে পারবে তোমরা সম্পূর্ণ তাদের উপর দাও এবং তারপরে তাদেরকে টেম্পলের মধ্য থেকে বাইরে নিয়ে যাও। এবং তারা এখন সেই সমস্ত হান্টারের ওপর হিল করতে থাকে এবং সেই টেম্পলের মধ্যেকার সমস্ত বড় বড় পাথরের মূর্তিগুলো তাদের দিকে এগিয়ে যেতে থাকে। এখন সেই টেম্পলের মূল মূর্তিটা অর্থাৎ আর্কিটেক্ট বলে, যারা শেষ পর্যন্ত বেঁচে থাকবে তারা আমার কিং এর নতুন করে জন্ম দেখতে পাবে। মানে এইখানে সে সাংজিনুর কথা বলছিল, মানে সাংজিনুর আবার নতুন করে জন্ম হবে, আর যারা শেষ পর্যন্ত বেঁচে থাকতে পারবে তারা এই জন্মটা দেখতে পারবে। আর এরপরে সেইখানকার সবচেয়ে বড় মূর্তিটা তার চোখ দিয়ে সব হান্টারদের ওপর অ্যাটাক করে, আর জং ইন সেটা দেখে সবাইকে সেখান থেকে এখন সরে যেতে বলে এবং তারপরে সে অ্যাটাক করে সেই বড় মূর্তিটার ওপরে। এরপরে ও জিনজুল এবং তার দল ছোট ছোট মূর্তির ওপর অ্যাটাক করতে থাকে, কিন্তু ও জিনজুলের মতো একটা এ র্যাঙ্কের হান্টারও খালি হাতে সেই মূর্তিগুলোর কিছুই করতে পারে না। আর তাদের ওপর শুধু ফিজিক্যাল অ্যাটাকগুলোই না, তাদের ওপর কোনো ম্যাজিক অ্যাটাকও কাজ করে না। এবং জং ইন তখন ভাবে তাদের কাছে আর বেশি কোনো অপশন নেই, এখন তাদেরকে সাংজিনুকে ডাকতেই হবে। এখন সে হয়তো হিপনোটাইজ হয়ে আছে, তাকে যদি এখন বাঁচানো যায় তাহলে হয়তো আমরা এখান থেকে এখন বেঁচে ফিরতে পারবো। আর এই বলেই জং ইন সাংজিনুর ওপর একটা অ্যাটাক করে, আর যেটা দেখে পাথরের মূর্তিটা অর্থাৎ আর্কিটেক্ট খুবই রেগে যায়। আর এই সময় সে এগিয়ে আসে জং ইনকে অ্যাটাক করার জন্য এবং সেইখানে অন্য তিনটে হান্টার মিলে সে আর্কিটেক্টকে অ্যাটাক করে। আর এখন ও জিনজুল চাহিনকে বলে, আমরা এই মূর্তিটাকে দেখে নিচ্ছি, তুমি যে করেই হোক সাংজিনুকে জাগাও। আর অন্যদিকে এখন সাংজিনু দেখতে পাই সমস্ত শ্যাডো এবং বিস্টদের মধ্যে লড়াই চলছে। এখন সে ভাবতে থাকে এই শ্যাডোগুলো যতবার করে মরছে আর রিজেনারেট হচ্ছে, এখানে যদি আমি হতাম তাহলে এতক্ষণে আমার মানা পাওয়ার শেষ হয়ে যেত। এখানে ডিমন্স ক্যাসেলের সমস্ত ডিমনরা এবং শ্যাডো বিস্টরা লড়াই করছে। আসলে তাদের মধ্যে লড়াই করার কোনো কারণ নেই। আসলে এখানে লড়াই হচ্ছে সিলভার সেনাবাহিনীর সাথে ম্যাজিক বিস্টের। আসলে তাহলে শ্যাডো মোনার্ক কি সত্যিই ম্যাজিক বিস্টের সঙ্গে নেই, নাকি এইখানে নিজেদের মধ্যেই ঝামেলা হচ্ছে? আর এরপরে আমরা দেখতে পাই শ্যাডো মোনার্ক এগিয়ে যায় ডিমন্স কিং এর কাছে এবং সে তাকে বলে, আমরা এই যুদ্ধটা আজকেই শেষ করতে পারতাম, কিন্তু তুমি আমার সাথে কেন বিশ্বাসঘাতকতা করলে? আর যে কথাটা ডিমন্স কিং কোনো উত্তর দেয় না।
যার পরে শ্যাডো মোনার্ক তাকে আবার একই প্রশ্ন করে এবং এরপরে ডিমন্স কিং শ্যাডো মোনার্ককে কিছু একটা বলে, আর যেটা আমরা বুঝতে পারি না। এবং যার পরে শ্যাডো মোনার্ক ডিমন্স কিং এর সেই গলা ধরে তুলে ফেলে এবং তার মুখোশ এখন ভেঙে যায়। আর যার পরে সাংজিনু এখন তাকে চিনতে পেরে যায় যে আর এটাই হলো ডিমন কিং। আর সে ভাবতে থাকে ডিমন কিং আসলে এখানে কি করছে। এবং এরপরে সাংজিনু দেখতে পাই সে শ্যাডো মোনার্কের বডিতে চলে এসেছে, আর সে বুঝতে পারে না এইটা আবার কি করে হলো আর এটাই বা কেন হচ্ছে। কিন্তু এখন সে লক্ষ্য করে তার বুকের মধ্যে দুইখানা হাড় রয়েছে, একটা হলো কালো হাড় আর একটা হচ্ছে নর্মাল হার্ট। আর এরপরে সে পেছনের দিকে তাকাতেই দেখতে পাই সেইখানে আরো অনেক সিলভার সেনাবাহিনী চলে আসে। আর এখনই সিস্টেমের কাছ থেকে তার কাছে নোটিফিকেশন আসে যা ডেটা ছিল তাকে সব ডেটা দেখানো হয়ে গেছে। আর অন্যদিকে কার্টেনার টেম্পলের মধ্যে আমরা দেখতে পাই আর্কিটেক্ট চাহিনকে বলছে, তুমি খুবই ভালো, তুমি খুবই পাওয়ারফুল, কিন্তু তোমাকে আরেকটু ট্রাই করতে হবে আমার এই সিস্টেমটাকে ভাঙার জন্য। আর এরপরে চাহিন তার স্কিল সোর্ড ডান্সের ব্যবহার করে, আর যেটা দেখে আর্কিটেক্ট বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক এইরকমই, ঠিক এইরকমই তো বলছি আমি। আর তারপরে সে তার তরোয়াল দিয়ে চাহিনের উপর অ্যাটাক করে, আর চাহিনের হাত এখন খারাপভাবে আহত হয়ে যায়। যার পরে পাথরের মূর্তিটা বলে, তোমার দম কি এতটুকুই? হ্যাঁ ঠিকই আছে, তুমিও তো সেই মানুষই, আমার সিস্টেমকে আমি যেইভাবে বানিয়েছি আর সেই সিস্টেমকে তোমরা কখনোই হারাতে পারবে না। আর আর্কিটেক্ট এই সমস্ত বলতে বলতেই জংইন এখন আর্কিটেক্টের উপর অ্যাটাক করে। আমাদের যে করে হোক সাংজিনুকে এখন জাগাতে হবেই, আর সাংজিনুই হলো এখন আমাদের একমাত্র রাস্তা। আর এখন আমরা অন্যদিকে দেখতে পাই চাহিন এখন বিশাল স্পিডে এগিয়ে যেতে থাকে এবং সেই সময় বড় পাথরের মূর্তিটা তার দিকে এগিয়ে আসে আর তাকে অ্যাটাক করে, কিন্তু চাহিন সেই অ্যাটাকটা থেকে বেঁচে যায়। আর যার পরে আর্কিটেক্ট খেয়াল করে চাহিনের বডিতে একটা শ্যাডো বেস জড়িয়ে রয়েছে, আর যেটা দেখে এখন আর্কিটেক্ট চাহিনকে বলে, এই সমস্ত শ্যাডো বিসদের এইখানে কোনো অ্যালাউ নেই, হয়তো আমার কিং তোমার বডির সাথে একটা শ্যাডো বিস জড়িয়ে দিয়েছিল, আর তোমরা বা এই জায়গাটা খুঁজেই বা পেলে কিভাবে, আসলে তোমরা কে হও সাংজিনহুর? আর যার উত্তরে চাহিন বলে, আমরা সাংজিনুর ফ্রেন্ড, আর আমরা সাংজিনুকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাব। আর যেটা শুনে এখন আর্কিটেক্ট বলে, তাহলে কিং এগুলো কিছুই করছে না তাই তো? ঠিক আছে তাহলে ব্যাপার না, আমি তোমাদেরকে আজকে একটা সুযোগ দিব, একটা গ্রেট শ্যাডো মোনার্কের পৃথিবীতে যাওয়ার সুযোগ, কিন্তু তোমাদের সমস্ত এই ছোট ছোট মানুষগুলোকে এখানে মরতে হবে। কিন্তু এরই মধ্যে সাংজিনুর এখন ঘুম ভেঙে যায়, আর সাংজিনু বলে, আমি থাকতে এটা কোনোদিনই হবে না। আর এই বলেই সে আর্কিটেক্টকে একটা ঘুষি মারে, আর সে জিজ্ঞাসা করে, তুমি আমার বডির সাথে কি করেছো? আর যেটা দেখে এখন আর্কিটেক্ট বলে, তাহলে কি তুমি কিং না? আর যদি তুমি কিং না হও তাহলে তুমি এখানে কি করছো? আর তুমি বা কিভাবে সেই ব্ল্যাক হার্টের সাথে তাল মিলিয়ে নিলে? আর তখন সাংজিনু বলে, ব্ল্যাক হার্ট? ও আচ্ছা, তাহলে আমার শরীরের মধ্যে আরেকটা অন্য হার্ট রয়েছে, আর সেটা কালো রঙের, আর তার জন্যই আমি এতটা পাওয়ার পাচ্ছি এবং এত মানা পাচ্ছি। এবং সে এই সময় সিস্টেম থেকে একটা নতুন টাইটেল পায়, ডিমন হান্টার। তাকে এই টাইটেলটা দেওয়া হয় কারণ তার এখন মনে পড়ে গেছে ডিমন কিংকে মারতে হবে, যে আসলে হলো হোয়াইট ফ্লেমসের মোনার্ক, এবং যে সময় তার ব্ল্যাক হার্টের মানা 1 লাখ বেড়ে যায়। আর এখন সাংজিনু মনে মনে ভাবতে থাকে, এই আর্কিটেক্টের মুখ দেখে তো মনে হচ্ছে এই ব্ল্যাক হাটা ওর না, আর ও আমাকে এত পাওয়ার দিতেও চায়নি। কিন্তু যে সমস্ত স্মৃতিগুলো আমি ফিরে পেলাম, কিন্তু তার থেকে আমি আমার সব প্রশ্নের উত্তর পাচ্ছি না, কিন্তু আমি এখনো অনেক কিছুই জানি না। আর এরপরে সে আর্কিটেক্টকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে একটা প্লেয়ার হিসেবে বাছাই করতে চাওনি, আসলে এই প্লেয়ার জিনিসটা কি, আর তুমি বা আমার সাথে কি করতে চাইছিলে? আর যার এই কথা শুনে আর্কিটেক্ট এখন চিল্লামিল্লি করতে শুরু করে আর সে বলে, মোনার্ক অফ শ্যাডো, তুমি আমাদের সাথে এটা কিভাবে করতে পারলে? তুমি কি আমাদেরকে ধোকা দিলে? তুমি কি ভাবছো বাকি মোনার্করা কি তোমাকে ছেড়ে দিবে? আর এরপরে Sung Jin-Woo সমস্ত ড্যাগারগুলো তার মুখের সামনে নিয়ে আসে এবং বলে, আমি তোমাকে যে প্রশ্নগুলো করছি সেইগুলোর উত্তর দাও শুধু আমাকে। আর যেটা শুনে আর্কিটেক্ট বলে, আমি বুঝতেই পারছি কেন তোমাকে বাছাই করা হয়েছে। আর এখন সমস্ত হান্টাররা বুঝতে পারে যে সমস্ত মূর্তিগুলো আগে নড়াচড়া করছিল না সেই সমস্ত মূর্তিগুলো এখন নড়াচড়া শুরু করে। আর তখন আর্কিটেক্ট বলে, যদি আমি এখানে মারা যাই তাহলে এই সমস্ত আমার পুতুলগুলোকে কেউ থামাতে পারবে না, তোমার কি মনে হচ্ছে তুমি আমাকে মারতে পারবে? আর যার উত্তরে Sung Jin-Woo এখন তাকে বলে, আর যদি আমি তোমাকেও মেরে ফেলি আর সাথে এই সমস্ত পুতুলগুলোকেও, তাহলে কেমন হবে? আর যেটা শুনে আর্কিটেক্ট বলে, এই সিস্টেমটা আমি বানিয়েছি, আর তুমি যদি আমাকে এখন মেরে ফেলো। আর যেটা পূরণ হওয়ার সাথে সাথে এখন Sung Jin-Woo তাকে বলে, তাহলে কি হবে, সিস্টেমের পাওয়ার আমার কাছ থেকে চলে যাবে, আমি আবার ই র্যাঙ্কের হান্টার হয়ে যাব? আর আমার এটা মনে হয় না। আর যে সিস্টেমটা একবার বানানো হয়ে গেছে আর সেটা কি আবার নষ্ট হয়ে যেতে পারে? আর আর্কিটেক্ট তখন ভাবে সেই সিস্টেমের দ্বারা সে নিজেই আবার Sung Jin-Wooকে মেরে ফেলবে, কিন্তু এখন সে নিজেই সেই সিস্টেমকে কন্ট্রোল করতে পারে না এবং সে ভাবতে থাকে এমনটা কেন হচ্ছে। আর অন্যদিকে এখন Sung Jin-Woo তাকে বলে, আমি একটা সত্যি কথা তোমাকে বলি, আমি একবার ভেবেছিলাম আমি এই পুরো সিস্টেমটাকেই গিলে ফেলবো, আর এরপরে আমি দেখলাম তোমার সিস্টেমে অনেক খুঁটিনাটি ভুল রয়েছে। আর এরপরেই Sung Jin-Woo সেই আর্কিটেক্টকে টুকরো টুকরো করে ফেলে এবং মরতে মরতে আর্কিটেক্ট তাকে বলে যায়, তোমার মৃত্যু খুব তাড়াতাড়ি আসবে। আর যেটা শুনে Sung Jin-Woo তাকে বলে, ঠিক আছে, সেটা আমি নিজেই বুঝে নিব। তো এরপরে গেটের বাইরে আমরা দেখতে পাই সেই হান্টার্সগুলোকে যারা সর্বপ্রথম এই গেটের মধ্যে ঢুকেছিল এবং তারা এখন আলোচনা করে, হান্টার্স গিল্ড গেটের মধ্যে ঢুকেছে প্রায় 1 ঘন্টা হয়ে গেল, তারা এখনো ফিরছে না, তাহলে আমরা থাকলে কি হতো, আমরা তো মরেই যেতাম। এবং এরপরেই তারা লক্ষ্য করে ডানজানের মধ্যে থেকে অনেকজন বাইরে আসছে, আর তারা দেখতে পায় জং ইন চাহিনের মতো হান্টার্সদেরও অবস্থা খুবই খারাপ। আর যেটা দেখে এখন বাইরের সবাই চমকে যায়। আর ও জিনজুল এখন সবাইকে বলে, তোমরা তো কারিজ গিল্ডের মেম্বার, তোমরা কি এই সময় আমাদেরকে একটু সাহায্য করবে? আর অন্যদিকে দেখতে পাই আমরা এই সময় Sung Jin-Woo বাহিরে বের হয়ে আসে আর সে মনে মনে ভাবতে থাকে, রিয়েল আর্কিটেক্ট হয়তো অন্য জায়গায় আছে, সে হয়তো সবকিছু আমাকে বলবে, আমার এখনো অনেক প্রশ্নের উত্তর দরকার। আর এখন ও জিনজুল Sung Jin-Wooকে বলে, 20টা হাই র্যাঙ্কিং হান্টার্স এই গেটের মধ্যে আজকে মারা গেছে, যদি কোনোভাবে এই গেটটা ডানজান ব্রেক হতো তাহলে এর পরিণতি খুবই ভয়াবহ হতো, কিন্তু তুমি যে বলছিলে এই ডানজানটা তুমি একাই ক্লিয়ার করতে চাও। এরপরে Sung Jin-Woo মনে মনে ভাবতে থাকে, আমি কারিজ গিল্ডকে বলেছিলাম অ্যাসোসিয়েশনকে এই মুহূর্তে গিয়ে জানাও যে একটা ডাবল ডানজান এসেছে, কিন্তু আমি কখনোই ভাবিনি সবাই আমাকে সেখানে সাহায্য করতে যাবে, এই সমস্ত হান্টারগুলো আজকে আমার জন্যই মারা গেল। আর এই সমস্ত ভাবার পরে এখন সে ও জিনজুলকে বলে, ভাগ্যিস আপনারা এসেছিলেন, তাই হয়তো আমি এখনো বেঁচে আছি। আর এখন ও জিনজুল তাকে বলে, আমি নিজে হান্টার্স গিল্ডের হান্টারকে ডেকেছি, কিন্তু এরকম যে বিষয়টা হবে তা আমিও কখনো ভাবিনি। এরপরে ওজিনজুল সাংজিনুকে জিজ্ঞাসা করে, আপনি কিভাবে জানলেন এখানে একটা ডাবল ডানজন গেট ওপেন হয়েছে? যার উত্তরে সাংজিনু এখন বলে, ডানজানটাই আমাকে ডেকেছিল। কিন্তু যেই কথাটার ওজিনজুল এখন কোনো মানেই বোঝে না। কই সেই মেসেজটা আমাকেও দেখান তো। যার উত্তরে সাংজিনু বলে, ওটা আমার মাথায় এসেছে, আর যেটা শুধুমাত্র আমি দেখতে পারবো। এরপরে ওজিনজুল ভাবে, সাংজিনু তো আমার সাথে ইয়ার্কি করছে না, কিন্তু আমি ওর কথা এখনো ভালোভাবে বুঝতে পারছি না। আর এরপরে যখন সাংজিনু সেখান থেকে যেতে থাকে তখন চাহিন তাকে ডেকে বলে, আপনি ঠিক আছেন তো? আর তখন সাংজিনু বলে, হ্যাঁ আমি ঠিকই আছি। আবার সে বলে, হয়তো আমি পুরোপুরি ঠিক নেই। আর এটা বলা মাত্রই সে মাটিতে পড়ে যায়। তো বন্ধুরা, আজকের এই এপিসোড এখানেই শেষ। কেমন লাগলো জানিও কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত থাকো সোলো এবং স্ট্রং। আল্লাহ হাফেজ।